ও বাংলাদেশের মানুষ একটু বোঝেন একটু। গত শুক্রবারে মরক্কোতে ভূমিকম্প আসছে, কয় মাত্রা? 6.8। 6 পয়েন্ট। মৃত্যুর কাতার এখনো কিন্তু শেষ হয় নাই, উদ্ধার অভিযান এখনো চলতেছে। 2013-14-তে আমাদের দেশে আসছিল 7.8, এইখানে আসছে 6.8, আমাদের দেশে আসছিল 7.8। একটা টিনের ঘরের একটা টিন পর্যন্ত নড়ে নাই, বিল্ডিং তো দূরের কথা, নড়ছে 7.8। তুর্কিতে আইসা মাটিতে মিশায়াত হয়ে গেছে, লক্ষাধিক জানা, লক্ষের উপরে জানাজাকে উঠায় দিছে। ও বাংলাদেশের মানুষ, এখনো কি চোখ খোলার সময় আসে নাই? কামরাঙ্গীর চরের মানুষ এখনো কি চোখ খোলার সময় আসে নাই? ছোট একটা থানা, চারটা মাত্র ওয়ার্ড, ঠিক না? তিনটা মাত্র ওয়ার্ড, ঠিক না? কয়টা? কয়জন কমিশনার এই থানায়? তিনজন। লোক সংখ্যা কত? হ্যাঁ, কত? 22 লাখ। হ্যাঁ, এক এক ওয়ার্ডের বাগে কয়জন পড়ছে? এরকম ঘনবসতি তো মনে হয় যে না ঢাকার আশেপাশে কোথাও নাই, আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, রাগ হয়ে যান না, আমি বদদোয়া করতেছি না, দোয়া করি, আরো করব। মাটিটা আমাদের, দোয়া না করে যাব তো যাব কই? এই মাটিরই তো আমি। হ্যাঁ, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। দোয়া করি, বদদোয়া করি না। চোখ খোলার সময় চলে আসছে, যদি না খুলি তাহলে দূর দূর আজকে ঢঙ্কা বাজতেছে, ঠিক না? 10 নম্বর মহাবিপদ সংকেত বাংলাদেশও আসছিল, ঠিক না? হ্যাঁ, কয়েকদিন আগেই তো আসছিল। মুখা আসছিল না? মুখা, মুখা চিনেন? আমি মুখা বলি আর কি, আপনারা বলবেন মুখা, ঠিক না? মুখা আর কি। কয় নম্বর বিপদ সংকেত ছিল? হ্যাঁ, এই আজকে কি বার? হ্যাঁ, গতকালকে লিবিয়াতে আসছে, কয় হাজার মারা গেছে জিজ্ঞেস করেন। 10,000 পর্যন্ত এখনো পায় নাই, কয়েক হাজার মারা গেছে, 3 থেকে 4 হাজার মারা গেছে। আরো যে মৃত্যুর সিরিয়াল কত বড় হয়, ওটা 10 নম্বরও ছিল না।
এখনো চোখ খোলার সময় আসে নাই। আল্লাহ এই দেশকে ভালোবাসে, এই জন্যই আপনাদের হাতে পায়ে আমরা ধরি, নাইলে ধরার কোনো প্রয়োজন ছিল না যে খোদার ওয়াস্তে এখনো ফিরি আর না। এই জন্যই আজকে কথা এখান থেকে শুরু করলাম যে প্রথম নাম্বার যেটা, তিনটা তো আল্লাহ করছেন, আমিও তিনটা করব। প্রথম তো এটা যে আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়বো, আর কোনোদিন আজানের আওয়াজ কানে আসবে আর আমি মসজিদ থেকে দূরে থাকবো না, জায়নামাজ থেকে দূরে থাকবো না। আল্লাহ আল্লাহ করতে থাকেন, না হলে কিন্তু যদি খোদা না করলো, খোদা না করলো, আল্লাহ না করো, আমার বিশ্বাস এই মাটির সাথে আল্লাহ করবে না। এটাও একটা বিশ্বাস আমার ভিতরে আছে, কেননা 40,000-এর কাছাকাছি হেফজোখানা আছে, 3 ওয়ার্ডের একটা থানা, পড়ায় 275 কেন, ছোট বড় মাদ্রাসা 400-র মতো শুধু কামরাঙ্গীর চরে আছে। প্রত্যেকটার ভিতরে হেফজোখানা মক্তব আছে। এই হেফজোখানাগুলা যতদিন থাকবে আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না, নড়বে চড়বে পড়বে, এটা আমার বিশ্বাস, আমার ভিতরের ধারণা। কেননা হেফজোখানার ছেলেগুলা রাত্র 4টার সময় ওঠে। বাংলাদেশের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যতটি বড় বড় ভূমিকম্প আসছে সবগুলা শেষ রাত্রে আসছে, প্রথম রাত্রে দিনের বেলায় আসে নাই, শেষ রাত্রে। আমার মনে হয় এইখানেও একটা কারণ আছে। আল্লাহ এটাই বলে, হেফজোখানার ছেলেরা যখন 4টার সময় ওঠে আর কোরআন পড়তে থাকে, আর এই লাল সবুজের পতাকাটাকে যখন এক আধ্যাত্মিক চাদর দিয়া, সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেয়, তখন আল্লাহ ভূমিকম্পকে বলে তুই বাংলাদেশে যায়া একটু ধাক্কা দিয়া চলে আসে, একটু ধাক্কা দিয়া চলে আস। তো ভূমিকম্প আসে বটে, কিন্তু আধ্যাত্মিক সুরক্ষার চাদরটাকে ভেদ করতে পারে না। আমাদের দেশে বিপর্যয়ও আসে না, হয়তো বাড়ি খায়া পিছনে চলে যায়, নাইলে ডাইনে বামে চলে যায়। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত বিপর্যয় হয় নাই। আর যতদিন এই হেফজোখানাগুলো থাকবে অতদিন বিপর্যয় হবে না। আর সাথে সাথে যদি আমরা সর্বপ্রথম প্রত্যেকে 5 ওয়াক্ত কমসে কম নামাজি হইতে পারি, কি 5 ওয়াক্ত পড়বো? ওয়াদা? হ্যাঁ। আর ওই শব্দগুলা তো নিজের সাথে লাগতে দিব না, যে সবচেয়ে বড় অহংকারী, সবচেয়ে বড় হতবাগা, সবচেয়ে বড় কপাল পোড়া, সবচেয়ে বড় নিমক হারাম, সবচেয়ে বড় অকৃতজ্ঞ, সবচেয়ে বড় নিকৃষ্ট, এমনকি শুকরের চোখেও বেনমাজি, ওই নামাজ আর কোনোদিন ছাড়বো? সত্য ওয়াদা? যুবকরা কি বলে? যুবকরা, তুমি কি করো এটা আমার বিষয় না, সারা রাত্র কোথায় কোথায় ঘোরো নেটের ভিতরে আমার বিষয় না, আমার বিষয় অল্প কয়েকটা। তুমি নামাজ ছেড়ো না, প্রথম বিষয় হলো এটা। আমি মৌলিক বিষয়গুলো বলতেছি আজকে। দ্বিতীয়, আজকের থেকে যখনই ঘুমাইতে যাব কমসে কম উজু ছাড়া কেউ ঘুমাবো না, বিছনায় যাব না, ঘুম না, বিছনায় যাব না। কি পারবেন? কে কে পারবেন দেখি? উজু করে আমি বিছনায় যাব, তারপরে আপনার উজু চলে যাক, আপনি ঘুমায়া যান, এটা কোনো আমার আপত্তি নেই, কিন্তু উজু কইরা আমি বিছনায় যাই পা রাখবো, এটা খোলার সময় নেই। এতটুকু বললাম শুধু, আপনি উজু করে বিছনায় পা রাখতে দেরি, ফেরেশতা আপনার বিছনা দখল করতে দেরি করবে না। আল্লাহ না করুক যদি ওই রাত্র মৃত্যু হয়, তাহলে গ্যারান্টি দেওয়া যায় আপনার মৃত্যু ইমানের সাথে হবে। পারবো? হ্যাঁ, পাক্কা তো? হ্যাঁ, ঘরের সবাইকে বলবো, শুধু নিজে না, বাচ্চাদেরকে অভ্যস্ত করব, বাবা উজু করে ঘুমাও, উজু করে বিছনায় যাও, তারপরে উজু চলে যায় চলে যাক। তৃতীয় যেই জিনিস আজকে বলতে চাইতেছি সেটা হলো, যখনই বিছনায় যাব আপনাদের পায়ে হাত রেখা বলি, পায়ে হাত রেখা, শুধু হাতটা উঠায়া এই কটা শব্দ বলবো। বাংলায় বলেন, আরবিতে বলার দরকার নাই, বাংলায় বলেন। হাতটা উঠায়া বলেন, আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইতে চললাম, আল্লাহ আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইতে চললাম। পারবেন? অভ্যাস বানাইতে পারবেন? পাক্কা তো? হ্যাঁ হ্যাঁ, তিন এহসানের দাবি পুরা হয়ে যাবে ইনশাআল্লাহ, পুরা হয়ে যাবে।
ইনশাআল্লাহ। ঘুমানোর সময় শুধু বইলা ঘুমাইবেন, উজু করা বিছনায় যাবেন আর ওই সময় হাত উঠায় বইলা দিবেন, আল্লাহ আমি কিন্তু তওবা করে ঘুমাইতে চললাম। এতটুক শব্দ পারবেন? হ্যাঁ, নিজেরও অভ্যস্ত হন, ঘরওয়ালাদেরকে অভ্যস্ত করেন। যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, সারাদিন তুমি কি করছো এটা আমার বিষয় না, কারণ আল্লাহ আমাকে তোমার উপরে চকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তোমার জন্য চকিদার না, তোমার কাঁধে চকিদার বসানো আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি সারাদিন কি করো কেরামান কাতিবিন কিন্তু ভিডিও করতেছে। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সারাদিন কি বলো দুই ফেরেশতা মেমোরি বদ্ধ করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তুমি চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছ আর তোমার দিলের ভিতরে তুমি কি গাইতেছ, কি প্ল্যান করতেছ, ওটা স্বয়ং আল্লাহ মনিটরিং করতেছে। আমার এখানে আঙ্গুল দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না, কিন্তু আমি এটা তোমাকে অবশ্যই পায়ে হাত দিয়া বলবো, সারাদিন কি করলে এটা আমার বিষয় না, কোথায় ছিলে এটা আমার বিষয় না, নেটে কি দেখছো এটা আমার বিষয় না, কিন্তু আমার বিষয় এটা অবশ্যই যে আমি তোমাকে অভ্যস্ত করব, তোমার পায়ে হাত দিয়া তোমাকে আমি বুঝাবো যে ঘুমের সময় কমসে কম এই দুটা শব্দ বইলা ঘুমাও, যে আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। এটা আমার দায়িত্ব। এই জন্য পায়ে হাত দিয়া বলছি যে ঘুমের সময় তওবা শব্দটা বইলা ঘুমাবো ইনশাআল্লাহ। পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কথা কিন্তু শেষ, সর্বশেষ একটা কথা বলতে চাই মেরে দোস্ত। একটু আগেই আমি ইঙ্গিত দিছি, আমাদের দেশ নড়ে চড়ে কিন্তু আজ পর্যন্ত পড়ে নাই। শতবার ভূমিকম্প আসছে, বিপর্যয়ে ডাইক আসবে বইলা সতর্কবাণী হয়েছে, কিন্তু বিপর্যয় ঘটে নাই। ইনশাআল্লাহ আশা করি কোনোদিন ঘটবেও ঘটবেও না, যতদিন পর্যন্ত এই পরিবেশগুলা থাকবে। আমাদের দেশে একটা বিচিত্র পরিবেশ আছে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, ঘুরা। আল্লাহ আমাকে দুনিয়া কম দেখান নাই, আশা রাখি বাঁচলে আরো দেখাবে, এটা আল্লাহর কাছে আশা রাখি, আরো দুনিয়া দেখার ইচ্ছা আছে আমার। কিন্তু যতটুক দেখছি আমাদের মতো একটা পরিবেশ দুনিয়ার কোথাও নাই। ছোট্ট একটা কামরাঙ্গীর চরের থানা, কয়শো মসজিদ এখানে, হ্যাঁ, 135টা মসজিদ। মুসল্লা বাদই দিলাম। মুসল্লা চিনেন? যেখানে শুধু 2-4 ওয়াক্ত নামাজ পড়া হয়, এটা বাদই দিলাম। মসজিদই 135টা। এক মসজিদের পরিবেশ আমাদের দেশে আছে, দুনিয়ার কোথাও এরকম মসজিদের দেশ পরিবেশ নাই। এক মক্তবের পরিবেশ আছে আমাদের দেশে, দুনিয়ার কোথাও কোরআনী মক্তবের এরকম পরিবেশ নাই। এক হেফজোখানার পরিবেশ আছে আমাদের দেশে, দুনিয়ার কোথাও এই পরিবেশ নাই। এক মাদ্রাসার পরিবেশ আছে আমাদের দেশে, দুনিয়ার কোথাও এই পরিবেশ নাই। আলহামদুলিল্লাহ আরেকটা আছে যেটা দুনিয়ার কোথাও নাই বললেই চলে, এটা হলো এই পরিবেশ। এই পরিবেশ। রাত্র এখন 11:28 বাজতেছে, আমি দুনিয়া ঘুরা বলতেছি, দুনিয়া ঘুরা বলতেছি, এই পরিবেশ আমি দুনিয়ার কোথাও পাই নাই, কোথাও নাই, শুধু এই মাটিতে আছে। এই মাটিতে, এই লাল সবুজের মাটিতে আল্লাহ এই আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসার যে একটা ইজতেমাই পরিবেশ, ওয়াজ শুনতে দেরি, মানুষ ভাঙ্গা পড়তে দেরি করে না, সারা সারা রাত চলতে থাকে, শীত মানে না, গরম মানে না, বৃষ্টি মানে না, কিচ্ছু মানে না, সব ভাঙ্গা পড়ে, পুরুষ তো পুরুষ, নারীরা পর্যন্ত। এই পরিবেশ দুনিয়ার কোথাও নাই। এই পরিবেশগুলা যতদিন থাকবে আমার বিশ্বাস আমাদের দেশ নড়বে চড়বে, কোনো দিন পড়বে না। যতই দুনিয়া বলুক না কেন, অনেক কথা আমি আমাকে বিশ্বাস করাইতে পারি না। দুনিয়া বলে এটা হবে সেটা হবে, দুনিয়ার বিদ্বানরা বলে এটা হবে সেটা হবে, কিন্তু আমি কাউকে বলতেও পারি না, শুধু একা একাই হাসি, কাউকে বলতে পারি না, কেননা আমার কথা কেউ বিশ্বাস করবে না। সত্য এইটাই হবে। রাজে মানরা দিল সে উতরা কাবেলে বয়ান হি, কিসে কাহো কোন শুনেগা কাবেলে সামে নেহি। আমার কথা তো কেউ মানবে না, কিন্তু আমি একা একা ভাবি যে বাংলাদেশে ইনশাআল্লাহ যতদিন এই পরিবেশ থাকবে অতদিন বাংলাদেশে কোনো বিপর্যয় হবে না। যদি কেউ করতেও চায় তাহলে দেখা যাবে একদিন যায় সেই পরাস্ত হবে, বাংলাদেশ বিপর্যয় চোখে ইনশাআল্লাহ দেখবে না। সেটা বুলবুল রূপে আসুক আর মুখা রূপে আসুক বা অন্য কোনো রূপে আসুক। এই জন্য এই পরিবেশগুলা টিকায় রাখা আমাদের দায়িত্ব।
মসজিদ ভরা রাখা দায়িত্ব আমাদের। মসজিদ যতদিন ভরা থাকবে বাংলাদেশে বিপর্যয় হবে না। মক্তব, মাদ্রাসা, হেফজোখানা এগুলাকে টিকায় রাখা আমাদের দায়িত্ব। এই waz mahfilগুলা, কোরআনী মাহফিলগুলাকে ভরপুর রাখা এটা আমাদের দায়িত্ব। যতদিন এগুলা টিকা থাকবে রব্বে কাবার কসম আমাদের দেশে বিপর্যয় হবে বলে আমার মন বলে না।